এখন মনে করেন, আমি বলছি পাঁচজনে একজন, এখন মনে করেন আপনার পুরো সমাজে মানুষ বিশ কোটি, কয় কোটি? বিশ কোটি মানুষের মধ্যে পরিসংখ্যান কেমন হবে? পাঁচ কোটি। তাহলে বলেন তো পাঁচ কোটি মানুষকে এভাবে খাবার প্রোভাইড করাটা কি সহজ কাজ না কঠিন কাজ? সহজ না কঠিন? কঠিন কাজ কিন্তু। তাহলে এই যে পনেরো কোটি মানুষ আমরা যারা খাচ্ছি, তাদের তো খাবার আছে না বাজারে? আচ্ছা, এখন যখন রমজান মাসে বা অন্য কোনো সময় আমরা এই পাঁচ কোটি মানুষকেও খাওয়ানোর চেষ্টা করব, তখন খাবার বেশি লাগবে না? লাগবে কি না? আচ্ছা, খাবার বেশি লাগবে। যখন খাবার বেশি লাগবে আর আমদানি যদি বন্ধ হয়ে যায় অথবা উৎপাদন যদি কম হয়, তাহলে এই খাবারের উপর চাপ বাড়বে কি না? বাড়বে কি না?
বাড়বে।
আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, বুঝতে কি পারছেন? এই লিমিটেড খাবারের উপর চাপ বাড়বে কি না? বাড়বে। তাহলে চাপ বাড়লে দাম বাড়বে কি না? সলিউশন হচ্ছে এখন তাহলে আমাকে ওই পরিমাণ খাবার আমদানি করতে হবে অথবা উৎপাদন করতে হবে। এই তো দুটো অপশন। আর কোন অপশন আছে? আকাশ থেকে মান্না সালোয়া পড়বে? পড়বে? ওই মান্না সালোয়া পাওয়ার মতো ইমান আছে? মান্না সালোয়া পাওয়ার মতো কি আমরা পরহেজগার হয়েছি? আচ্ছা, তাহলে আমদানি আসতে হবে, আর আমার দরকার হচ্ছে উৎপাদন বাড়ানো। আমরা আজকেও আমি পড়াশোনা করেছি, দেখলাম বিগত পাঁচ থেকে দশ বছরের মধ্যে কৃষিভিত্তিক কৃষির প্রবৃদ্ধির যে হার, এটা একটু কমেছে। কি হচ্ছে? কমেছে। বেকারত্ব একটু বেড়েছে, রিজার্ভ কমেছে, এটা তো সবাই জানে। রিজার্ভ কমেছে না? কমেছে। এলসি বন্ধ হয়েছে, এটা জানেন? কোন কোন ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হয়েছে। এমন হয়েছে যে অনেক অনেক জাহাজ বন্দর বন্দরে ঘোরাফেরা করছে, ভিড়ে আছে, কিন্তু পণ্য খালাস করা সম্ভব হচ্ছে না, because ওদেরকে দেওয়ার মতো আমাদের কাছে ডলার নাই, যার কাছে যে আমদানি করেছে। এখন তাহলে অপশন, ওই খাবারগুলো নামিয়ে ফেলা, যেগুলো ঘোরাফেরা করছে এগুলো নামিয়ে ফেলা, নামিয়ে মজুদ মজুদ করে সবাইকে খাবারের ব্যবস্থা করা। নামাতে হলে আমার এখন টাকা লাগবে, লাগবে কি না? তাহলে ওই টাকাটা তো আমদানিকারকের কাছে নাই, তখন এই টাকাটা সে কোত্থেকে নিবে? তখন পণ্যের দামটা সে বাড়িয়ে দিবে, আপনার পকেট থেকে টাকা নিয়ে সে ওটা শোধ করবে। তাহলে দাম বাড়বে কি না? বাড়বে। আরো আছে, যদি এখন আমি চিন্তা করি যে না, আমি বহির্বিশ্বের কাছে লোন নিব, বাইরের বিশ্বের কাছে বড় বড় যারা উন্নয়নশীল কান্ট্রি বা উন্নত, ওদের কাছ থেকে লোন টোন নিয়ে আমি এটা শোধ করব, ওরা কি বিনা সুদে লোন দিবে? ওই সুদটার হার কেমন হবে? হয়তো twenty percent, twenty five percent, ten percent, twelve percent এমন তো হবে। তো টেন পার্সেন্ট সুদ মানে হচ্ছে